পারমাণবিক অস্ত্র শব্দটা শুনলেই গায়ে কাটা দেয়। আর যদি প্রশ্ন আসে কে আগে পারমাণবিক বোমা ছুড়বে, ভারত না পাকিস্তান, তাহলে উত্তরটা শুধু দুই দেশের নিরাপত্তার প্রশ্ন নয়, বরং গোটা দক্ষিণ এশিয়ার অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়ায়। ভারত প্রথম পারমাণবিক পরীক্ষা করে উনিশশো চুয়াত্তর সালে স্মাইলিং বুদ্ধ কোড নামে। পাকিস্তান প্রতিক্রিয়া দেয় উনিশশো আটানব্বই সালে চাঘাই পর্বতে পরমাণু বিস্ফোরণের মাধ্যমে। দুই দেশই তখন থেকে পরমাণু অস্ত্রধারী। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভারতের নো ফার্স্ট ইউজ নীতি, যার মানে ভারত আগে পারমাণবিক হামলা চালাবে না যদি না কেউ তার উপর হামলা করে। অন্যদিকে পাকিস্তানের এমন কোনো ঘোষণা নেই। তারা বলছে, "If survival is threatened, we will use it." বর্তমানে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়ছে সীমান্তে। কাশ্মীর, সন্ত্রাসবাদ, পানি সমস্যা সবই পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। পাকিস্তান আশঙ্কা করে যে ভারতের কনভেনশনাল আক্রমণের মুখে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে বাধ্য হতে পারে। আর ভারত কিছু রিপোর্টে ইঙ্গিত দিয়েছে যে প্রয়োজনে তারা এনএফইউ নীতি রিভাইজ করতে পারে। বিশ্লেষকদের মতে, পাকিস্তানের পরমাণু ডক্ট্রিনতে বেশি আগ্রাসী টোন রয়েছে। তারা ব্যবহার করতে পারে ছোট পারমাণবিক অস্ত্র, যা সীমান্তের সরাসরি যুদ্ধে ব্যবহৃত হতে পারে। ভারত বরং বৃহৎ আঘাতের নীতিতে বিশ্বাস করে, অর্থাৎ একবার শুরু হলে প্রতিশোধ ভয়াবহ হবে। তাই প্রথম ব্যবহার করার সম্ভাবনা পাকিস্তানের দিক থেকেই বেশি, বিশেষ করে যদি তারা মনে করে তাদের সার্ভাইভাল হুমকির মুখে। একটা ছোট সংঘাত যদি পারমাণবিক মাত্রা পায়, তাহলে গোটা দক্ষিণ এশিয়া ধ্বংস হয়ে যেতে পারে। প্রশ্ন শুধু ভারত ও পাকিস্তানের নয়, প্রশ্ন এখন মানব সভ্যতার অস্তিত্বের। আপনার কি মনে হয়, কে আগে পারমাণবিক বোমার ট্রিগার টিপবে, ভারত নাকি পাকিস্তান?